ওস্তাদ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ একত্রে বলা যাবে কি? কিছুদিন আগে এক কথিত বলছিল আল্লাহর পর নবীর নাম বললে নাকি সে কাফের, এ কতটুকু সঠিক? জাহেলে মুরাক্কাব। আমি আমার ফতুয়া দেব না, আমি একটা বইয়ের নাম বলি। লামাজাবি এক শায়েখ আছে, তার শায়েখের নাম আকরামুজ্জামান বিন আব্দুল সালাম। তার লেখা একটা বই আছে কালিমার মর্ম কথা। শায়েখ কি আমাগো না দোস্তদের? আমাদের শায়েখ। দোস্তদের শায়েখের লেখা কালিমার মর্ম কথা, তাওহীদ পাবলিকেশন থেকে প্রকাশিত। এই বইটার 350 পৃষ্ঠা থেকে তিনি ফতুয়া লিখেছেন, আকরামুজ্জামান লিখেছেন, যেই ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা শিরকি কালিমা, এই ব্যক্তি মুরতাদ হয়ে গেছে, এর ঈমান নবায়ন করতে হবে। কথা কি বুঝতেছেন? হ্যাঁ, মুসলমান আছে না কাফের হয়ে গেছে? ফতুয়া আমার না দোস্তদের শায়েখের? আমি বললাম তুমি তো তোমার শায়েখের ফতুয়ায় কাফের হয়ে গেছে, ঠিক আছে?